আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পবিত্র মাহে রমজানের সপ্তম রোজা খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করলাম। তাই আজকে আমার ইফতার কি কি আয়োজন ছিল তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আজকের ভিডিওটি কিন্তু খুবই ছোট, বলতে পারেন একদম ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে এসেছি। আর আমি আশা রাখছি আমার সমস্ত আপু ভাইয়া আর আমার সম্মানিত দর্শক সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের এই রামাদান মাস খুব ভালো যাচ্ছে, সবাই খুব ভালোভাবে নিজের আমলনামায় নিজের জন্য এবাদত বন্দিগি খুব বেশি বেশি করে করতে পারছেন এবং নিজেকে বিগত দিনের পাপ থেকে মুক্ত করার জন্য যা যা করার দরকার সব কিছুই করছেন। আর আশা রাখবো আমার আপু ভাইয়ারা সবাই অনেক সুস্থ আছেন আর ভালো আছেন। যেহেতু এখন চলে এসেছে সময় শপিং করার চলে এসেছে, তো এখন কিন্তু আমরা রোজার পাশাপাশি শপিং নিয়েও একটু ব্যস্ত থাকবো, আর এটাই স্বাভাবিক। তো এখনও শপিং যেসব আপুদের শুরু হয়নি তাদের কথা আলাদা, আর যাদের শুরু হয়ে গিয়েছে তাদের তো এখন সময় পাওয়াই কঠিন। তা আজকে আপনাদের ভাইয়া অল্প কিছু বাজার নিয়ে এসেছে, তার মধ্যে ছিল কলা, ছিল মিষ্টি, ছিল পরোটা, এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, আর ছিল মাঠা, আর ছিল সেভেন আপ বোরহানি। জি আজকে একটু ভিন্ন রকমের ইফতার করব আর আপনাদের সাথে শেয়ার করব কি ইফতারি আজকে করলাম। তা আজকে ইফতারিতে ছিল এই যে দেখুন ডাইনিং গুছিয়ে নিয়েছি, এখন আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে এখানে সেভেন আপ, তারপরে মাঠা, বোরহানি রেখে দিয়েছি, আর এই যে গরুর গোস্ত। জি আজকে ইফতারিতে গরুর গোস্ত রেখেছি, রেখেছি রসগোল্লা যেটা আপনাদেরকে দেখালাম সেটা আছে, আর তার সঙ্গে আছে হালিম। হালিম তো আমরা অনেকেই পছন্দ করি, আমারও খুব পছন্দ, তাই জন্য আজকে হালিম করে নিলাম। আর তার সঙ্গে আছে এই যে দেখুন, আর এই যে শসা, লেবু, কাঁচামরিচ, আমি একটু ঝাল খাই তাই কাঁচামরিচ একটু আলাদা কুচি করে নিয়েছি, আর শসাটাও কুচি করে নিয়েছি। আর এখানে ছিল সেই পরোটা, জি ফ্রোজেন পরোটা, এটা ভেজে নিয়েছি গরুর গোস্ত দিয়ে খাওয়ার জন্য। আর সঙ্গে ছিল দই, কারণ দই খেতে খুবই ভালো লাগে, তাই আজকে মিষ্টি দই ইফতারিতে রেখেছি। আর ছিল কলা, তরমুজ, ফল, এগুলো কাটিনি কারণ এগুলো খেয়ে শেষ করা যাবে না, শুধু শুধু ওগুলো কেটে নষ্ট করতে হবে, তাই আজ আর ওগুলো কাটিনি।
আর আজকে এই ইফতারিটা আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন এই গরুর গোস্তের কালারটা দেখুন খুবই ভালো হয়েছে, আর খেজুর। এই ছিল আমাদের আজকের ইফতারি। আলহামদুলিল্লাহ খুবই ভালো করে তৃপ্তি করে ইফতার করে নিয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমিও আশা করছি আমার প্রত্যেকটা আপু ভাইয়ার রমজান ইফতারি সবই ভালোভাবে যাচ্ছে। তা আমার আপু ভাইয়ারা আমার ভিডিওর এই প্রান্তে এসে আপনাদের কাছে আমার সেই একটি পুরনো আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার এই ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো এই ভিডিওটিতে একটু শব্দ শোনা গিয়েছে, প্লিজ ইগনোর করবেন। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।